কোত্থেকে এলো এরা?
একদম Obaidul Quader.
এরা কারা? হ্যাঁ? কারা এরা? কোত্থেকে এলো এরা? হ্যাঁ? না, না, না। হ্যাঁ। স্বৈরাচারী হাসিনার মাছের খামারে, স্বৈরাচারী হাসিনার মাছের খামারে গোসল করছি, বুঝছেন? আনন্দ, আনন্দ।
এই ছেলের ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে viral হচ্ছে এবং স্ক্রিনে থাকা ভিডিওতে কিন্তু আপনারা অলরেডি দেখেছেন যে এই ছেলেটার কণ্ঠ একদম হুবাহু ওবায়দুল কাদেরের মতো। এবং আপনারা জানেন যে স্টুডেন্ট এবং সাধারণ মানুষ যখন এক হয়ে সবাই গণভবনের দিকে যাচ্ছিল, তখন কিন্তু শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান এবং তখনই কিন্তু গণভবন দখল করে নেন হাজারো হাজারো মানুষ এবং গণভবন থেকে কিন্তু অনেক কিছু লুটপাট হয়েছিল এবং অনেক শিক্ষার্থী কিন্তু সেই লুটের মালামালগুলো গণভবনে ফিরে দিয়েছেন।